আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাতে চাই আইটেলের একদম নতুন আসা P112। এটা পাওয়ারফুল একটি ফিচার ফোন, যেটাতে এক সপ্তাহ প্লাস চার্জ থাকে। যদি নর্মালি কথা বলেন তাহলে এখানে ইউজ করা হয়েছে 2500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 2000 ফোন বুক থাকছে, কিং ট্রাকার এবং লং লাস্টিং স্ট্যান্ড বাই। এটা কিন্তু যদি কথা না বলে শুধুমাত্র চার্জ দিয়ে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত চার্জ থাকে। বিল্ড কোয়ালিটি অসাধারণ এবং একবারে যারা অনেক দিন পর্যন্ত একটি ফোন ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতে আমরা আসলাম এই ফোনটির বক্সে এবং দেখতে পাচ্ছেন যে 12 মাসের ওয়ারেন্টি, মানে এক বছর সার্ভিস পাচ্ছেন। এবং এই ফোনটির যে গেট আপ এখানে তুলে ধরা আছে, এটা কিন্তু আপনারা blue colour, navy blue colour পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন এবং লং স্ট্যান্ড বাইয়ের কথা তারা বলছে বারবার, 55 দিন পর্যন্ত 2500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে। এবং মডেলটি লেখা আছে, আরও স্পেসিফিকেশন এটার পেছনের দিকে দেওয়া আছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন কিং ট্রাকার, তারপরে ব্রাইট টর্চ লাইট, যেটা কিন্তু খুবই ভালো। ইতিপূর্বে যে ফোনটি ছিল সেখানে কিন্তু টর্চ লাইটটা অত ভালো ছিল না। এখানে দেওয়া হয়েছে 2000 ফোন বুক, ম্যাজিক সাউন্ড দেওয়া হয়েছে, মানে ভয়েসটা চেঞ্জ করতে পারছেন, ওয়্যারলেস FM, auto call রেকর্ডিংয়ের সুব্যবস্থা, রেয়ার ক্যামেরা এবং এখানে দেখতে পাচ্ছেন যে 1.77 ইঞ্চি ডায়াল লার্জ ফ্রন্ট। এখানে কিন্তু আইটেল ফোনগুলোর ফ্রন্টগুলো বড় হয়, যারা বাড়িতে ফোন কিনে দিতে চান তাদের জন্য বেস্ট হতে পারে। ব্লুটুথ সাপোর্টেড ইয়ারফোন জ্যাকও দেওয়া হয়েছে। তো এই বক্সটি খুললে কি কি পাওয়া যাবে এটা আমরা দেখি। শুরুতেই আপনারা ফোনটি পাবেন, আর ফোনে আমরা আরও বিস্তারিতভাবে দেখাবো। এবং বক্সটি খুললে কি থাকছে, একটি চার্জার, এবং এটা কিন্তু অবশ্যই টাইপ বি পোর্টের চার্জার। এবং এখানে থাকছে একটা আইটেলের 2500 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, যেটা আসলেই বিগ। এবং সবশেষে একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা আইটেলের কাছ থেকে। এবার আমরা ফোনে চলে আসব। ফিজিক্যাল ওভারভিউ দেখতে গেলে আপনারা শুরুতে দেখবেন এর বাটনগুলো বেশ গ্লোসি এবং খুবই স্ট্রং লেভেলের ফিটিং দেওয়া হয়েছে, যেটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে। এবং মাঝখানে থাকছে টর্চ লাইটের বাটন এবং এইখানে যেটা হ্যাশ, এখানে ভাইব্রেশন সাপোর্ট করছে। নিচের দিকে টাইপ বি পোর্ট এবং থাকছে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইয়ারফোন জ্যাক, যেটা 3.5 mm এর। এবং এইটার উপরে যে টর্চ লাইটটা দেওয়া হয়েছে এটা টার্গেট টর্চ, এটার আলো অনেক দূর পর্যন্ত পৌঁছায়, যেটা খুবই ভালো লেভেলের একটি টর্চ। পেছনের দিকে প্লাস্টিক বিল্ড থাকছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা বাম্প, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। স্পিকার গ্রিলও তারা দিয়েছে এবং নিচের দিকে আইটেল লোগোটি দেওয়া আছে, ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগছিল। কোনো রকমের হাতের ছাপ এখানে বোঝা যাচ্ছিল না। এবং এইটার উপরে দেওয়া হচ্ছে স্পেসিফিকেশন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন হাইলাইটেড স্পেসিফিকেশন। এখানে ডিসপ্লেটা কিন্তু একটু ছোট হবে এবং লেখাগুলো বড় হবে। এখানে দেখতে পাচ্ছেন 1.77 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এখানে যে ডিসপ্লেটা ইউজ করেছে তারা, এই লেভেলেরই আরেকটি ফোন কিন্তু মার্কেটে ছিল। এটার আরেকটি মডেল হচ্ছে IT5608N। তো আমরা এই ফোনটি আগে আমরা পেছনের দিকে দেখব যে ফিটিংটা তারা কেমন দিয়েছে। স্পিকার গ্রিল দিয়েছে, কিন্তু দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে। এর ফিটিংটা কিন্তু যথেষ্ট মজবুত, আমি খোলার পরে বুঝতে পারলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম লাগাতে পারবেন এবং মেড ইন বাংলাদেশ লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন। উপরের দিকে শুধু ক্যামেরা আর এটা হচ্ছে স্পিকার। আর বিগ ব্যাটারির জায়গা, যেটা বুঝতেই পারছেন যে চার্জটা কেমন লেভেলের থাকবে। যাদের অনেক বেশি কথা বলার প্রয়োজন, যারা অনেক বেশি কথা বলেন, দিনের মধ্যে 1 ঘন্টা প্লাস কথা বলে থাকেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা ছোট ফোনে বড় স্পিকার চাচ্ছেন যে অনেক জোরে সাউন্ড হবে, তাদের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু খুবই পারফেক্টলি সাউন্ড দিচ্ছিল, মানে সাউন্ড কোয়ালিটি অসাধারণ দিয়েছে। আইটেল এত জোরে সাউন্ড প্রোভাইড করছে, এটা কিন্তু আমি নিজেই অবাক হলাম, কারণ আমি এর আগে সাউন্ডটা শুনিনি। উপরে ডেস্কটপে দেখতে পাচ্ছেন যে এর উপরে ডিসপ্লেতে দেওয়া আছে একটি ঘড়ি, যেটা যথেষ্ট বড় ফ্রন্টের, সকলেই খুব সুবিধাজনকভাবে দেখতে পারবেন, ডেট অ্যান্ড টাইম। তারপরে যেটা আছে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন বলে দিচ্ছে, এটা বন্ধ করে রাখা যায়। যারা ব্লাইন্ড আছেন আমার ভাইয়েরা, তাদের জন্য এটা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় অক্ষর আসছে। যারা চোখে কম দেখেন তাদের দেখতে কোনো রকমের অসুবিধা হবে না, খুব পারফেক্টলি তারা দেখতে পারবেন। এবং লেখার ফ্রন্টগুলোও যথেষ্ট বড়। ডিসপ্লে অনেক সেটের দেখা যায় ডিসপ্লে বড় হয় কিন্তু লেখাগুলো ছোট হয়, তাদের কিন্তু আসলে সুবিধা বলবো না, আমি বলবো যে ডিসপ্লে ছোট হোক কিন্তু লেখাগুলো বড় হতে হবে, তাদের জন্য খুবই পারফেক্টলি এটার লেখাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। এবং স্ট্রং ভাইব্রেশন তারা প্রোভাইড করছে, আমরা একটু ভাইব্রেট দিয়ে দেখলাম, মোটামুটি স্ট্রং বলা যায়, যেটা পারফেক্টলি কাজ করছিল। আর তারপরে যেটা আউটডোর কাজ করে, তারপরে হচ্ছে জেনারেল কাজ করে, মিটিং অ্যাক্টিভিটি, এই হচ্ছে অপশনগুলো ছিল এটার। তারপরে আসলো হচ্ছে এটার কন্ট্যাক্ট, এখানে 2000 কন্ট্যাক্ট সেভ রাখা যাবে। এবং মেমোরি স্ট্যাটাসে আসলে দেখতে পাচ্ছেন 2000 কন্ট্যাক্ট, যেটা আমরা দেখে দিলাম। এবং লেখাগুলো যথেষ্ট বড় বড়, 200টি মেসেজ আপনারা এখানে সংরক্ষণ করতে পারবেন। তারপরে কল হিস্ট্রি আছে, তারপরে থাকছে সেটিং। আর কল সেটিং এর মধ্যে আসলে এখানে কিন্তু আপনারা ম্যাজিক সাউন্ড পাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু ভয়েস চেঞ্জ করতে পারবেন, ম্যান, ওম্যান, চাইল্ড তিনটি অপশনে চেঞ্জ করতে পারবেন। এখানে আদার্স যে সেটিংগুলো হচ্ছে এক ব্ল্যাকলিস্ট থাকছে এবং এখানে অটো কল রেকর্ডিং এর সুব্যবস্থা থাকছে, যেটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটি অপশন। এবং ম্যাজিক ভয়েস সবকিছুই এখানে কিন্তু দেওয়া আছে। এবং আদার্সের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন অটো কল রেকর্ডিং এর অপশনটি এখানে দেওয়া আছে, অটো ভয়েস রেকর্ডিং এর অপশনটি, কল টাইম রিমাইন্ডার আছে। তো এই ছিল এটার কলের অপশনগুলো। তারপরে সুপার ব্যাটারি মোডের মাধ্যমে আরও বেশি কিন্তু পাওয়ারটা বাড়িয়ে নিতে পারবেন পাওয়ার সেভিং মোডের মাধ্যমে। সব মিলিয়ে তারপর থাকছে এফএম রেডিও, যেটা ওয়্যারলেস, মাল্টিমিডিয়ার মধ্যে ইমেজ ভিউয়ার, তারপরে ভিডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডার সব কিছুই থাকছে। মাই ফাইল দেওয়া হয়েছে। কিং ট্রকারটা এখান থেকে আপনারা চালু বন্ধ করে নিতে পারছেন, আমরা অফ করে নিচ্ছি এটা। তো তারপরে যেটা থাকছে টর্চ লাইট, টর্চ লাইটের আলোটা খুবই পারফেক্ট, অনেক দূর পর্যন্ত যাবে, স্ট্রং টর্চ। যারা গ্রামের বাড়িতে থাকেন, বৃদ্ধ পিতামাতার জন্য এই ফোনটা কিন্তু খুবই পারফেক্টলি কাজ করবে। বাড়ির মহিলারা যারা থাকেন, এমনি ছোট বাচ্চা আছে, ফেলে টেলে দেওয়ার রিস্ক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফোনটা বাড়িতে দিতে পারেন। কথা সাউন্ডও বেশি, একবার চার্জ দিলে এক সপ্তাহ থাকছে। Calculator, calendar, BT, user guide, declaration এগুলো থাকছে আর কি। তো ক্যামেরা নর্মাল ক্যামেরা প্রোভাইড করা হয়েছে, তারপরেও কিন্তু বেশ ক্লিয়ার আসছিল আলোতে। এই ছিল ক্যামেরা ভিডিও করার অপশন, মেমোরি কার্ড লাগিয়ে করতে পারবেন। ইন্টারনেট, তারপরে দেখতে পাচ্ছেন আরও কিছু অনলাইন অপশনগুলো দেওয়া আছে, যেটা সিমের ইন্টারনেট ইউজ করে ইউজ করা যাবে এই ছোট ফোন হলেও। সব মিলিয়ে আমি বলবো খুবই মজবুত একটি ফোন আইটেলের এই ফোনটি, এবং এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবল আছে মাত্র 1350 থেকে 70 টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব ভিডিওগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।